প্রিয় দর্শক, আমি শ্রুতি খান প্রতিবারের মতো চলে আসছি নিপীড়িত মানুষের পক্ষে কথা বলার জন্য। TalksBdNews চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন দ্রুতই। আমি এখন ঢাকা শহরে অটো এবং রিক্সাওয়ালাদের নিয়ে কথা বলবো। আমি নিজেও যানজটের ভোগান্তির কারণে আমার ঢাকা শহরে চলাচল এবং যাতায়াত করার ব্যাপারে আমি সবচেয়ে বিরূপ যে ধারণাটা পোষণ করি যে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই ভালো, এরকম একটা চিন্তা যে ঢাকা শহরের মানুষ এক এলাকা থেকে যেন অন্য এলাকায় যাতায়াত না করে, এই ধরনের চিন্তা ভাবনা আমার মধ্যে। এখন কথা হচ্ছে না করি কি আসলে থাকা যায়? সমস্ত ঢাকা শহরটা হয়ে গেছে একটা অ্যাটম বোমের মতো, মানে জনসংখ্যা বিস্ফোরণ। এবং বর্তমানে জুলাই আন্দোলনের এই জিনিসটাকে কেন্দ্র করে সবচেয়ে বেকার সমস্যা আরও বেড়ে গেছে সাধারণ মানুষের। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের ফ্যাক্টরি, কর্মসংস্থান, বিভিন্ন কোম্পানি পুড়িয়ে দেওয়ার কারণে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কারণে তারা অনেকেই হয়তো বা ঢাকা শহরে ঢুকে রিক্সা চালানোর জন্য চলে আসছে বা আসে নাই, বা আগে থেকে যারা নিয়মিত করতো, ধরেন অটো রিক্সা বা হচ্ছে মোটর চালিত রিক্সা, টোটো, এই জিনিসগুলো কি হঠাৎ করে কিনে হঠাৎ করে এসে রাস্তায় নেমেছে? এটা তো কখনোই বিশ্বাসযোগ্য নয়। এটা তারা মানে প্রফেশনালিজম থেকেই করছে। এখন কথা হচ্ছে ঢাকা শহরে যারা অটো বা মোটর চালিত রিক্সা চালাবে, ঢাকা শহরে লাইসেন্সই চালাতে হবে, ঢাকার বাইরে থেকে গাড়ি নিয়ে এসে ঢুকাইতে পারবে না। অনেকে বলতেছে মন্তব্য করে যে এরা তো ৫ তারিখের পরে ঢাকা শহরে ঢুকেছে, এরা হচ্ছে রিক্সাওয়ালাদেরকে এখন আওয়ামী লীগ বানিয়ে দিচ্ছে, তারা নাকি আওয়ামী লীগ রিক্সাওয়ালা। এখন আপনারা চিন্তা করেন তো, ঢাকা শহরে ঢোকার জন্য যে গাড়ির লাইসেন্সটা দরকার সেটা নিতে কত সময় লাগে? একটা প্রাইভেট কারের লাইসেন্স আর রিক্সার লাইসেন্স একই সমান লাগে। ঢাকা শহরে রিক্সা মানে হচ্ছে একটা সিএনজির সমান টাকা খরচ হয়। একটা সিএনজিতে যে টাকা খরচ হয় সেটা একটা প্রাইভেট কারের সমান টাকা খরচ হয়। এখন বলতেছে যে তোরা গ্রামে চলে যা, গ্রামে গিয়া ক্ষেত খামারের কাজ কর। গ্রামে যে কৃষিকাজ সেটা কিন্তু একটা সিজনাল নির্ভর কাজ, সিজনের উপর নির্ভর করে যে কোন সিজনে ওদের কাজ থাকবে মাঠে, কোন সিজনে থাকবে না। আর সেই কাজের মূল্যও কিন্তু তেমন বেশি না, ৫০০ থেকে ৭০০ টাকা মজুরি। তো সেটা কিন্তু ১ থেকে ২ মাস ধান তোলার সময় আর ধান লাগানোর সময়, এই দুইটা সিজনে তাদের কাজ থাকে। আর তাদের নিজস্ব কোনো জমি নাই যে তাদের নিজস্ব জমিতে ফসল ফলাবে, তারপর সেটা দায় দায় করবে, সেরকমও কিন্তু সবার নেই। প্রতিটা এলাকায় কিন্তু পুঁজিবাদী সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে যে দু একজনের কাছে সমস্ত সম্পত্তি ভাগ সবচেয়ে বেশি, আর বাকি মানুষের কাছে অল্প স্বল্প থাকলেও একটা শ্রেণী আছে যাদের কাছে কোনো প্রকার সম্পদ নেই, সহায় সম্পদ নেই, বাড়ির ভিটেটাও নেই। তো তারা ঢাকা শহরে এসে রিক্সা চালালে একদিনে ২,০০০, ১,৫০০, ৩,০০০ বা সর্বনিম্ন ১,০০০-১,৫০০ টাকা কামাতে পেরেছে, মানে ইনকাম করতে পেরেছে। এই টাকাটা তারা গ্রামে থাকলে ইনকাম করতে পারে না। যার কারণে একটু ভালো থাকার কারণে, একটু ভালো থাকার জন্য তারা ঢাকা শহরে আসে। এখন তাদেরকে বন্ধ করা আসলেই যদি এত জরুরি হয়, যানজটকে ইস্যু করে রাস্তা কম বা এটা কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়, তো কোর্ট তো আসলে এখন বর্তমান যে সরকার তার পছন্দ মতো বিচারকদেরকে নিয়োগ দিয়েছে, তারা সরকার যা চাইবে তাই করবে। এখন পরিবেশ উপদেষ্টা একজন আছে, এই মহিলা হচ্ছে মানে রাজনৈতিক চিন্তা করে কিভাবে রাজনৈতিক ফয়দা লুটা যায়, মানে রাজনৈতিক সুবিধা গ্রহণ করা যায়, সেই ধরনের বাস্তবতা থেকে সে সিদ্ধান্ত নিয়ে থাকে। ঢাকা শহর থেকে মানুষ কমানোর জন্য এ ধরনের চিন্তা ভাবনা করেছে। এখন আপনারাই বলুন তো, এতগুলা মানুষের ঢাকা শহরে ১২ লাখ অটোরিকশা চালক আছে, তাদের সংসার কিভাবে চলবে? এবং ঢাকার বাইরেও প্রচুর রিক্সাওয়ালা আছে, যেটা ঢাকার বাইরে আছে সেটা থাকুক, তাদের উপরে তার নিষেধাজ্ঞা জারি হয় না। কিন্তু ঢাকা শহরের ভিতরে যে ১২ লাখের উপরে মোটর চালিত রিক্সা চালায়, তাদের যে কর্মসংস্থান বন্ধ করে দিল এবং তারা প্রতিদিন যাত্রাবাড়ি বা গুলিস্তান ওইদিকে আন্দোলন করছে, সেনাবাহিনী তাদেরকে পাক বাহিনীর মতো করে, মানে তারা যেমন এই দেশের নাগরিকই না, সেরকম করে তাদেরকে পিটানো হচ্ছে। এবং আজকে একজনের মাথা ফাটিয়ে ফেলেছে এবং কে মাথা ফাটিয়ে ফেলেছে অনেকেই এটা নিয়ে হতাশ যে কি করলো, মানে এটার ভিতরে ঢুকলো কি করে, আন্দোলনের ভিতরে কে ঢুকলো, কে কে মারলো। পরে ২-৪ জন সাক্ষী দিল যে যুব ছাত্র দলের, ছাত্রদল মানে বিএনপির যে একটা ছাত্রদল আছে, সেই ছাত্রদলের ছাত্ররা রিকশাওয়ালার মাথা ফাটিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন, তারা তো খেয়ে পড়ে বাঁচার জন্য দাবি জানাচ্ছে। অনেকে বলে কি কিছু কিছু অটোওয়ালাদেরকে ধরে সেনাবাহিনী গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, খারাপ ভাষায় গালাগালি করছে। আরে ভাই, এরা কি এই দেশের নাগরিক না? তাদের কি নাগরিক অধিকার নাই দাবি জানানোর? বা তারা কি এই দেশে বাঁচার অধিকার নাই? তাদের ট্যাক্সের টাকা কি এই দেশে কোষাগারে ঢুকে না? তাদেরকে মিনিমাম নাগরিক হিসেবে তো সম্মান জানানো উচিত। আজকে দেখেন কালের কণ্ঠে যেটা প্রকাশ হয়েছে সংবাদ, যে ৭ দিনের মধ্যে সমাধান চায় ব্যাটারি চালিত রিক্সার মালিকরা, সবাই সমাধান চাচ্ছে। এখন তারা যদি বহমান থাকে, কাদের সমস্যা? সমস্যা হচ্ছে যে বাস মালিকদের, এবং প্যাডেল চালিত যারা, তারা ভাড়া কম পাচ্ছে, মানে প্যাসেঞ্জার কম পাচ্ছে। এখন মানুষ তো সবাই চায় একটু আধুনিকতা, একটু উন্নতি, একটু আরও ভালো থাকার চেষ্টা করবে, এবং প্যাসেঞ্জাররাও চায় একটু ভালো জার্নি করবে বা অটোরিকশাতে গেলে আমার সময়টা কম লাগবে। তারপরে হচ্ছে 7 দিনের মধ্যে সমাধান চেয়ে ১২ দফা দাবি করেছেন রিক্সা চালকরা। এখন কেউ কেউ চাচ্ছেন যে যারা প্যাডেল চালিত রিক্সা চালায় তাদেরকেও যেন মোটর চালিত রিক্সা চালানোর সুযোগ দেওয়া হয় এবং যারা প্যাডেলে চালায় তারাও যেন গাড়ি চালানো মানে তাদের কর্মসংস্থানে থাকার সুযোগ পায়। আবার কেউ বলছেন যে না, সমস্ত যে অটো মানে যেটার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদেরকে বের করে দেওয়া হোক, তারা হচ্ছে আওয়ামী লীগ, মানে রাজনৈতিক ঈর্ষা থেকে তাদেরকে সুযোগ দেওয়া হবে না। তো আমরা যে একটা পরিবার হলে টাকা হলে ৪টা ৫টা গাড়ি কিনি, আমাদের মতো যারা নাকি উচ্চবিত্ত আছে, আমরা কি কখনো তাদেরকে বলেছি যে আপনারা ৪টা ৫টা গাড়ি নিয়ে বের হন, আপনাদেরকে নিষিদ্ধ করতে হবে? যারা অর্থ সম্পদ কিনে পুঁজিবাদী সমাজে আগ্রাসন করেছেন তাদেরকে কি আমরা নিষিদ্ধ করতে পেরেছি? পারিনি। ব্যক্তিগত সম্পদের মালিকানা যারা অনেক বেশি হয়েছেন, তারা বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছেন, আমরা কি তাদের নিষিদ্ধ করতে পেরেছি বা এই সমাজ নিষিদ্ধ করতে পেরেছে? বা রিক্সাওয়ালারা কি বলেছে আমাদেরকে মন্ত্রণালয় দেন বা উপদেষ্টা বানিয়ে দেন বা আমাদেরকে সরকার গঠন করতে দেন? তারা তো কর্ম করে খেতে চেয়েছে, তাহলে তাদেরকে কেন রাজনৈতিক ঈর্ষার শিকার করছেন? এটা সম্পূর্ণ অমানবিক একটা চিন্তা। তাদের ফ্যামিলি আছে, ১২ লক্ষ রিক্সাওয়ালা মানে ১২ লক্ষর সাথে আরও এক একজনের পরিবারে যদি ৩ থেকে ৪ জন করে মিনিমাম সদস্য থাকে, তাহলে ৪ দিয়ে গুণ করে দেখ কি না খেয়ে মরবে? এবং বিকল্প কাজ কি তারা শুধুমাত্র গ্রামে গিয়ে ক্ষেত খামারে কাজ করলে সবাই কাজ পেয়ে যাবে? বা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা ভেঙে তাদেরকে কি পারবেন সম্পদের ভাগ দিতে, যেন তারা নিজেদের জীবন নির্বাহ করতে পারে কৃষিকাজ করে? পারবেন তাদেরকে জমি জমা দিতে? সেটা তো পারবেন না, কিন্তু বলতে তো পারেন। আচ্ছা, নীতিমালার বিষয়ে সুরাহা করতে ৭ দিনের সময় বেঁধে দিয়েছে রিকশা, ব্যাটারি ভ্যান ও ইজি বাইক চালক সংগ্রাম পরিষদ। এ সময়ের মধ্যে সমস্যার সমাধান করা না হলে ৩০ নভেম্বর ঢাকার ব্যাটারি চালিত রিকশা চালকদের সংহতি জানিয়ে দেশের ২৪টি জেলায় সমাবেশ করার ঘোষণা জানিয়েছেন। গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংগঠনটি ঢাকা মহানগর শাখা আয়োজিত এক সমাবেশ থেকে এই আলটিমেটাম দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের আহ্বায়ক খালেদুজ্জামান লিপন। অন্যদিকে আদালত ও শ্রমিকের মুখোমুখি করার রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এই খেটে খাওয়া মানুষগুলো সবচেয়ে বেশি পরিশ্রম যারা করে, যারা রিক্সা চালায়। কালকে একটা খবর দেখলাম, একটা লোক ভিক্ষে করে, সে প্যারালাইজড হয়ে গেছে, তার একটা বাচ্চা, তার স্ত্রীও চলে গেছে। সারাদিন বাচ্চাটাকে দরজা বন্ধ করে ঘরে রেখে যায়, ভিক্ষে করে যা টাকা পায় সেটা দিয়ে সে খাবার কিনে বাসায় এসে ওটাকে খাওয়ায়। ঝড়, রোদ, ঝড়, বৃষ্টি, তুফান, শীত, সমস্ত ওয়েদারে সে এই ঘরটার মধ্যে একা পড়ে থাকে। তাকে কাপড় পরায় দিবে, গোসল করায় দিবে বা তাকে একটা ভালো যত্নে রাখবে। সেই বাচ্চাটার বয়স মাত্র ২.৫ থেকে ৩ বছর। সেই বাচ্চাটা আবার বাবাকেও খাইয়ে দেয়, কারণ বাবার হাতে পায়ে প্যারালাইজড। এখন মুখে করে খাবার নিয়ে যায় কুকুরের মতো, জানেন? এত কষ্ট। এই লোকটাকে যদি একটা মোটর চালিত রিক্সা দেওয়া হতো, সে বসে শুধুমাত্র হাতে ব্রেক করতো, মানে হাত যদিও হাতে সে ভর করে হাঁটে এখন। সে একটা হুইল চেয়ারে যেন বসতে পারে বা তার যেন একটা হুইল চেয়ারে বসেও সে যেন একটা দোকান দিয়ে কাজ করতে পারে, এরকম সহযোগিতা কি কেউ করে সমাজে? শুধু বলতে পারে। এই বলতে পারা মানুষের দেখেন অভাব নাই, কিন্তু সহযোগিতা করার মানুষ একটাও নাই। সরকারও কি এই ধরনের গরিবের রাজনীতি করে? মানে গরিবকে সহযোগিতা করবে? একমাত্র শেখ হাসিনাই কিন্তু যতটুকু করেছে শেখ হাসিনাই করেছে। ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে কয়জন গরিব মানুষের সঙ্গে দেখা করেছে, কথা বলছে, কতজন গরিব দুঃখী মানুষের কষ্টের কথা শুনেছে? তাকে তো জনগণ খুঁজেই পায় না। সে থাকে বিদেশে বিদেশে, আকাশে আকাশে, মাটিতে পাই রাখে না। তার সাথে তো কোনো মানুষের গণসংযোগই নেই। তার যে উপদেষ্টা তাদেরকে কেউ চিনেও না। তারা মানুষের জন্য চিন্তা করে কাজ করে না, তারা যা খুশি তা করে, যা খুশি তা সিদ্ধান্ত নেয়, তাদের কোনো গার্জিয়ান নাই। এখন এই যে ক্ষুধার যে রাজ্য, ক্ষুধা হচ্ছে সবচেয়ে বড় হিংস্র দানব। এই ক্ষুধার হিংস্রতা যদি বেড়ে যায় আর মানুষ দুর্ভিক্ষে পড়েছে, যে মাহফুজ আলম যে গৃহযুদ্ধের কথা আহ্বান করেছে, মনে হচ্ছে এই হাতে মারবো না তোদেরকে ভাতে মারবো। কর্মসংস্থান বন্ধ করে দিয়ে তাদেরকে ভাতে মারার যে পরিকল্পনা করেছে, এটা গৃহযুদ্ধের চেয়ে আর কম কি? তো আপনারা সবাই একটু বিবেক নিয়ে চিন্তা করে কথা বলবেন, না হলে এই অভিশপ্ত জীবন আপনাদেরও হতে পারে, আপনাদেরও এই ধরনের ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে। এই যে আজকে এক রিক্সাওয়ালা মাথায় বাড়ি খেলো শুধু ভাত কাপড়ের অধিকার চেয়ে, যে কর্মসংস্থানের অধিকার চেয়ে, এটার জন্য কিন্তু আপনারাও দায়ী। যারা উল্টাপাল্টা ওদের বিরুদ্ধে অমানবিক কমেন্ট করেন তারা কিন্তু এটার জন্য দায়ী।